রাত ১১টাতেও পাওয়া যাবে মেট্রো। শুক্রবার রাত থেকেই এই বিশেষ পরিষেবা শুরু করে দিচ্ছেন মেট্রো কর্তৃপক্ষ। তবে এই মুহূর্তে এই পরিষেবা দেওয়া হবে পরীক্ষামূলকভাবে। এতদিন দমদম এবং কবি সুভাষ থেকে দিনের শেষ মেট্রো ছাড়ত রাত ৯টা ৪০ মিনিটে। এবার রাত ১১টা পর্যন্ত মেট্রো চলবে সোম থেকে শুক্রবার পর্যন্ত। রাত ১১টায় একটি মেট্রো কবি সুভাষ থেকে ছেড়ে দমদমের দিকে যাবে এবং আরেকটি মেট্রো দমদম থেকে কবি সুভাষের দিকে এগোবে। তবে সেই মেট্রো চলবে দমদম এবং কবি সুভাষ থেকে। দুটি মেট্রোই সব স্টেশনে দাঁড়াবে। আপাতত এই পরিষেবা মিলবে না নোয়াপাড়া, বরানগর এবং দক্ষিণেশ্বরে। এই তিন স্টেশনে রাত ৯:৩০টাতেই শেষ মেট্রো মিলবে। রাতে যানবাহন কম থাকায় যাত্রীদের সমস্যার কথা ভেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ।
মেট্রো রেলওয়ে 24শে মে থেকে বিশেষ মেট্রো পরিষেবা চালাবে পরীক্ষামূলকভাবে সোম থেকে শুক্র রাত্রি 11টায়। এই ট্রেনটি কবি সুভাষ থেকে রাত্রি 11টায় ছাড়বে এবং দমদম থেকেও রাত্রি 11টার সময় ছাড়বে। ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে। যাত্রীরা তাদের সুবিধা মতো ট্রেনের টিকিট এবং স্মার্ট কার্ড কাটতে পারবেন। কাউন্টারগুলিও আমরা খোলা রাখছি সোম থেকে শুক্র রাত্রি 11টা পরিষেবা দেওয়ার জন্য।